এবারে বার্থডেটা কেমনভাবে সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার পালা। তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা ইন্ট্রো দেখে I think তোমরা বুঝতে পারছো, দেখে নাও।
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন আছে আমি রান্নাঘরে বানাচ্ছি চিকেন চাউমিন আর সঙ্গে চিকেন তন্দুরি কাবাব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই যে দেখতে কেমন হয়েছে। এই যে আমার চাউমিন।
সত্যি কথা বলতে চাউমিনটা আমি ভালোই বানাই, বাট আজকে কিন্তু অতটাও ভালো হয়নি, কারণ কিছুই সবজি বাড়িতে ছিল না। এদিকে যাব বাপের বাড়ি, চিকেন পড়েছিল অনেকটা, তো ভেবেছিলাম বানিয়ে দেবো বানিয়ে দেবো, বাট বানানো আর হয় না। তো চিকেন তান্দুরি, চিকেন স্যুপ, সাথে হচ্ছে চিকেন চাউমিন, সব কিছু বানাবো। তো চাউমিন রেডি হয়ে গেছে। আর বাকি চলো কী কী বানাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তোমরা ভাববে দিদিভাই বার্থডে থেকে চাউমিন বানানো কোথায় থেকে এলো। আসলে হচ্ছে আমার বার্থডে সেরকমভাবে সেলিব্রেশন হয়নি, খুব ছোট্ট একটা ভিডিও আছে। তো ভাবলাম এই ব্লগের সঙ্গেই শেয়ার করে দিই, যেহেতু এই ব্লগটাও অনেক দিন ধরে পড়েছিল, এডিট করা হয়নি, কারণ শরীরটা একদমই ভালো যাচ্ছিল না। তো ফাইনালি এখন হচ্ছে অনেকটা ভালো আছি, বেটার আছি। মোবাইল দেখতে দেখতে ভিডিওগুলো চোখে পড়লো, তো ভাবলাম এডিট করে পোস্ট করে দিই, কারণ নতুন নতুন ভিডিও আরও আমাকে অনেক বানাতে হবে। তো চলো, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। Good morning guys. তো আমি ডিম সিদ্ধ করেছিলাম, আর এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে দিলাম, আরও ভিডিও দেখে মুখটা এরকম এরকম করছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা বেডশিটটা সুন্দরভাবে আমি গুছিয়ে রাখবো, সব মানে পরিষ্কার করবো বেডশিটগুলো, যেহেতু আমি চলে যাব বললামই বাপের বাড়ি, এই জন্য। তো তারপরে টোস্ট আর বিস্কিট আর ব্ল্যাক কফি নিয়ে হাজির হলাম। দেন হচ্ছে শাড়ি পরে নিয়েছিলাম স্নান করে। তো যেহেতু শ্যাম্পু করেছিলাম, চুলটা সুন্দরভাবে শুকিয়ে নিচ্ছি। অনেকদিন ধরেই মানে চুলটা শ্যাম্পু করা হয় না। তো ভেদ্রিক্সের প্রোডাক্টটা ইউজ করছি, অনেকটাই ভালো রেজাল্ট পেয়েছি, আবারও একটা অর্ডার করার আছে। তো চুলটা শুকানো কমপ্লিট, এখন হচ্ছে একটুখানি চুলটা ভালোভাবে আঁচড়ে নেব। আর লম্বা করে ভিডিওটা হয়েছিল, তো এরকমভাবেই তোমাদের সঙ্গে পোস্ট করে দিলাম। তো কেমন লাগলো জানাবে। তো তারপর সারাদিন আমার আর কোনো ব্লগ হয়নি। আমি বাপের বাড়ি এসে বোনের সঙ্গে বাজারে গিয়েছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়, শেষের দিকে মোটামুটি 7টা বাজে। তো তাও আমরা ফুচকা খাই, কারণ অনেকটা পরিমাণে কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করলাম, টুকিটাকি বাজার ছিল সেগুলো করলাম। দেন ফুচকা খেয়ে বাড়ি এলাম। আর মায়ের জন্য এই যে একটা নিয়ে এসেছিলাম, যেটা মায়ের ভীষণ খেতে ইচ্ছে করছিল, বাট আমি যেহেতু সেই দিনই এসেছিলাম, আমি কিন্তু একদমই জানতাম না। তো একরকম সারপ্রাইজ হয়ে গেল, মানে মিলে গেল ব্যাপারটা।
তো যাই হোক, আমিও ফার্স্ট টাইম খেলাম, বাট মা বলছে আমরা ছোটোবেলায় এগুলো অনেক খেয়েছি, এরকম প্যাকেটে ছিল না, বাট আমরা এগুলো অনেক খেয়েছি। তো যাই হোক, আমি কিন্তু এরকম খাইনি কখনো, ফার্স্ট টাইমই খেলাম। তো আমাদের এখানেই পাওয়া যাচ্ছিলো দোকানে, তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম। ভিতরে একটা ক্রিমি ব্যাপার ছিল, তো কামড় দিলেই সুন্দর একটা ফ্লেভার। আর বাজার থেকে কী কী আনলাম টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করা হয় মাঝে মাঝে, বাট আজ আমি কিছুই তুলিনি সেরকমভাবে। তো এই যে আমি নিয়ে এসেছিলাম এই খেজুরটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকি চলো রাত্রে, আজকে হচ্ছে রাত্রে চাউমিন বানাবো, কারণ বাবার হচ্ছে এক জায়গায় ইনভাইট আছে। তো আমরা সবাই মিলে এরকম ভেজ চাউমিন বানিয়ে খেয়েছিলাম আর ভীষণই টেস্টি ছিল। তো চলো এটা আমাদের খাওয়া তো কমপ্লিট করে ফেলি, আর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বার্থডে কেমনভাবে সেলিব্রেট করছি। তো পরের দিনই আমার বার্থডে ছিল, আর এবার একদমই তেমনভাবে করিনি, কারণ দিদিদের আসার কথা ছিল, ওনারা আসেননি। তো কিছুদিন পর আসার কথা আছে, তখনই ভালোভাবে সেলিব্রেট করব, এমনটা ঠিক করা হয়েছে। তোমাদের দাদাভাই অনেকটা ঝড় পেরিয়ে সন্ধেবেলা এসেছিলেন, তো সেটা ক্লিপ তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর আমি হচ্ছে দই মাছটা বানিয়েছিলাম, বাকি মা রান্না করেছিল, বাট ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। বললামই তো ঠিকমতো ভিডিও করতে পারছি না। তোমাদের দাদাভাই আসে আর বাবা সবার জন্য সিঙ্গারা আনে, সেগুলো খাওয়া হয়। চকলেট নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। আর হ্যাঁ, আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে এত বড় চকলেট দিয়েছিলো, যেটা আমি কালকে অবধি খেয়েছি। তো আমি ওকে বলেছিলাম একদমই আমার জন্য বড় চকলেট আনবে না, আর কিটক্যাট খেতে আমি সবথেকে ভালোবাসি, তো ও আমার জন্য সেটাই নিয়ে এসেছিলো। আর বাকি হচ্ছে মা রাত্রে রান্নাবান্না করেছিলেন, যেটা তোমাদের দাদাভাই আসাতে আমার ক্লিপগুলো নেওয়া হয়েছিল। তো চলো তোমাদের দাদাভাইকে দেখাই। ও অনেকটা ঝড় মানে পেরিয়ে এসেছে, ওর বাইকের চাকা পাংচার হয়ে গেছিলো, সেটাকে সারিয়ে একদমই আসতে রাত্রি হয়ে গেছিলো, তাও আমার বার্থডে বলে অবশ্যই এসেছেন। তো যাই হোক, ও আমাকে কেক এনে দেবে সব কিছু বলছে যে কেক আনবো এটা সেটা, ও গিফটও দিয়েছে আমাকে, বাট আমি এই ভিডিওতে কিছুই নিইনি, যেহেতু আমার পরে বার্থডে সেলিব্রেট হবে, তো আমি কোনো সোশ্যাল মিডিয়াতে কিছুই দেখাইনি ওটা। তো আমি যখন আমার বার্থডেটা সেলিব্রেট হবে তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানাবে। আর ওরা ভাই বোনে খাচ্ছিলো আর সঙ্গে মুভি দেখছিলো, আর আমি ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। তোমরা অনেক ভালো থেকো, বাই বাই।